আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে তিল্লা কলিজা বা মেটে কলিজা। আপনারা কে কী বলে থাকেন কমেন্টে জানিয়েন। আর এই কলিজাগুলো আসলে অন্য কলিজা আনার পরে এগুলোর সাথে কয়েক পিস থাকে, আর এই কলিজাগুলো কিন্তু খেতে ভালো লাগে না। আর এই রান্নাটা আমরা খুব ছোটোবেলা থেকেই আমরা খেয়ে থাকি। এই রান্নাটা আমার আম্মা খুব রান্না করতো আমার আব্বার জন্য, আমার আব্বা এটা খুব পছন্দ করতো। তাই প্রথমে কলিজাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এগুলোর মধ্যে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পরে যে দেখতে পাচ্ছেন উপরে একটা পাতলা পর্দার মতন থাকে। যেহেতু আমার হাতে মোবাইল, আমি এক হাতে এটা করতে পারছিলাম না, তাই এগুলোকে পরিষ্কার করে তারপরে এগুলোকে একটা ব্লেন্ডারে আমি বেটে ব্লেন্ড করে নেব। আর যারা পাটা পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য সামান্য পানি ইউজ করে দিলাম। আর ব্লেন্ড করার পরে আমি চলে যাব চুলায়। চুলায় প্রথমে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এটাকে হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম লবণ। এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং টালা জিরার গুঁড়া। সব কিছু মশলা হালকা একটু ভেজে নেব। একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, তাই আমি এখানে একটু হালকা পানি দিয়ে নিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া। আর এই মশলার গুঁড়াটা আমার ঘরের তৈরি। এখানে আছে লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, সামান্য একটু জায়ফল আর জয়ত্রী দিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে রেখে দিই। যখন রান্নার প্রয়োজন হয় তখন এটা ব্যবহার করি। তারপরে দিয়ে দিব পানি, যেন মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে আসলে আমি এখন ব্লেন্ড করে রাখা আমার সেই কলিজার মিশ্রণটা দিয়ে দিব। বাটিতেও কিছু লেগেছিল, তাই আমি এটাকে হালকা পানি দিয়ে বাটিটা পরিষ্কার করে ধুয়ে সেই পানিটাও দিয়ে দিলাম। আর এগুলোকে এখন আমি নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে ওই পর্যন্ত আমি এগুলোকে হালকা হালকা নেড়ে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এই তো কিছুক্ষণের মধ্যে আমার পানিটা শুকিয়ে প্রায় এরকম পর্যায়ে চলে আসছে। আমি এটাকে আরও ভেজে নেব। এই যে একবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে এর মধ্যে আমি কিছু লেবুর রস দিয়ে দিলাম। যারা যারা কলিজার গন্ধটা পছন্দ করেন না তারা অবশ্য সিদ্ধর সময়ও লেবুর কয়েক পিস দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আর যেহেতু এটা একটু ভর্তা আইটেম, তাই লেবুর রসটা দিলে ভালো লাগবে। আমি লেবুর রসটা দিয়ে নামিয়ে নেব। আর আমার এই রেসিপিটা যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে।